জানো তো, আমি ভীষণ লাকি, আমি তোমাকে পেয়েছি, তুমি আমার জীবনে এসেছো। সত্যি আমি এটা মানি, কারোর ভালো করলে অবশ্যই নিজেরও ভালো হয়, সে হোক যত কষ্টই, তবুও তার মাঝে কোথাও না কোথাও নিজের ভালো থাকে। আমি আমার ঈশ্বরের কাছে সত্যিই কৃতজ্ঞ যে তোমার মতো একজন মানুষকে আমার জীবনে পাঠিয়েছে। আমি এটা বিশ্বাস করি, জানো তো, ভগবান যা করে ভালোর জন্যই করে। আমার প্রথম দিকে এতটা ভালো না হলেও এখন বুঝি তুমি আমার জন্য একদম পারফেক্ট। আমার এতটুকু ধৈর্য নেই সেটা আমি মানি, তবে তোমার ধৈর্যের কোনো তুলনা নেই। তোমার ধৈর্য আছে বলেই তো আজ আমি তোমার ঘরের ঘরণী। আজ তোমার ধৈর্য আছে বলেই আজ আমি তোমার প্রিয় মানুষ হতে পেরেছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা, এত আদর, এত যত্ন করে আমাকে আগলে রাখার জন্য। কি জানি কি ভালো কাজ করেছিলাম এই জন্মে, কারোর উপকার করেছি কি করিনি সেটা তো জানি না। আগের জন্মে নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছিলাম যার ফল তুমি, তোমাকে আমি পেয়েছি। সত্যি আমি আমার ঈশ্বরের কাছে সত্যি কৃতজ্ঞ, তোমার মতো একজনকে আমার জীবনে পাঠিয়েছে।